ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, তোমার মহান হুকুম ছিল পবিত্র দিনে মাবুদ গো, আসরের নামাজ আদায় করে তোমার রাসূলের দিনের প্রতিষ্ঠানে বসে তোমার দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন, তোমার হাবিবের প্রতি দরুদ সালাম পেশ করেছি, তোমার কালামুল্লাহ থেকে তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন, নিজেদের গুনার কথা স্মরণ করে ইস্তিগফার পড়েছি গো মাবুদ, সব কিছুর ভুল ত্রুটি মার্জনা করে সহিকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। এর যে সব তুমি দান করেছো সর্বপ্রথম মদিনাতুল মুনাওয়ারা উম্মাতের কেন্ডারি নবী, উম্মাতের দরদি নবী, উম্মাতের সুপারিশকারী নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে সবটুকুন পৌঁছায় দাও। আল্লাহ তাআলা, দুনিয়া থেকে যত মুসলমান নর নারী তোমার ডাকে সাড়া দিয়ে মাটি মুড়ি দিয়ে চিরদিনের জন্য শুয়ে আছে, জানি নাই কে কোন অবস্থায় আছে, সকলের রহ মুবারকে সবটুকুন পৌঁছাই দাও। বিশেষ করে আমাদের মধ্য থেকে যাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন তোমার ডাকে সাড়া দিয়ে দুনিয়া ত্যাগ করে গহীন কবরে পাড়ি জমিয়েছে, তাদের রহ মুবারকে সবটুকুন পৌঁছাই দাও। আমরা যারা হাত তুলেছি তাকাইয়া দেখো, অনেকে আব্বা আম্মা হারিয়ে তোমার দরবারে হাত তুলেছি। ওই জনম দুঃখিনী মা, জনম দুঃখিনী আব্বা যার দুনিয়া থেকে বিদায় নিয়েছে, জানি না কে কোন অবস্থা আছে গো মাবুদ। তাদের কবরে যদি কোনো রকমের আযাবের ব্যবস্থা তুমি করে থাকো, দুনিয়াবি খারাপ পাপের কারণে, আমলের কারণে যদি তাদেরকে রব্বুল আলামিন আযাবে গ্রেফতার করে থাকো, রব্বুল আলামিন সন্তানদের হাতের ওসিলা করে পিতামাতার কবরকে তুমি জান্নাতের টুকরায় পরিণত করে দাও। হে আল্লাহ তাআলা, সন্তানের হাতের ওসিলা করে আব্বা আম্মাকে তুমি মাফ করে দাও, তাদেরকে তুমি জান্নাতি মেহমান হিসেবে কবুল করে নাও। আব্বা আম্মা যাদের দুনিয়াতে বেঁচে আছে তাদেরকে তুমি নেক হায়াত দারাজ করে দাও। রব্বুল আলামিন তাদেরকে তুমি মুসলমান হিসেবে কবুল করে নাও, তোমার পছন্দনীয় বান্দা বান্দি হিসেবে কবুল করে নাও। হে আল্লাহ তাআলা, পিতা মাতার শরীরকে তুমি সুস্থতা করে দাও, যারা অসুস্থতায় ভুগতেছে সকলকে তুমি শিফা দান করো। রব্বুল আলামিন যারা অসুস্থতার মধ্য দিয়ে দিন কাটাচ্ছে গো মাবুদ, সকলকে তুমি সুস্থতার নিয়ামত দান করো। হে আল্লাহ তাআলা, খাস করে তুমি আমার মাকে সুস্থতা দান করো। রব্বুল আলামিন, তার সমস্ত রকম অসুস্থতা তুমি সুস্থতায় পরিণত করে দাও। হে আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলেছি আমাদের সকলকে তুমি মাফ করে দাও, কবুল করে নাও। রব্বুল আলামিন, হাফেজ আলেম হিসেবে কবুল করে নাও। ছোট ছোট বাচ্চা যারা এলেম শিখতে এসেছে সে সকলকে তুমি এলেম দান করো।
আল্লাহ
অল্প পড়াতে বেশি বেশি মুখস্থ করতে পারে সেই তৌফিক দান করো।
আল্লাহ
রব্বুল আলামিন, সমস্ত রকম জড়তা তাদেরকে তুমি দূর করে দাও। হে আল্লাহ তাআলা, সকলকে হক্কানি হাফেজ আলেম হিসেবে কবুল করে নাও।
আল্লাহ
যে ঘরে বসে তোমার দিন শিখতেছে গো মাবুদ, এই ঘরকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল মঞ্জুর করে নাও। হে আল্লাহ তাআলা, এই ঘরের খেদমত যারা করতেছে তাদের সকলকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, সকলকে জ্ঞান বুদ্ধি দান করো। যেভাবে পরিচালনা করলে প্রতিষ্ঠান সুন্দরভাবে পরিচালিত হয় সেভাবে চালানোর মতো তৌফিক সকলকে দান করো।
আল্লাহ।
হে আল্লাহ তাআলা, সামনে রমজান মাস, রমজান মাসের রোজাগুলি আমরা যেন সঠিকভাবে আদায় করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করে দিও। রব্বুল আলামিন, রমজানের রোজাগুলি যেন আমরা সঠিকভাবে আদায় করতে পারি সেই সুযোগ তুমি আমাদেরকে দান করিও। হে আল্লাহ তাআলা, জুমার দিন রব্বুল আলামিন, শবে বরাতের দিন তুমি আমাদেরকে আমাদের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে দাও। হে আল্লাহ তাআলা, তুমি আমাদের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও। সাহেব দাওয়াত যে উদ্দেশ্য করে দোয়ার আয়োজন করেছে, রব্বুল আলামিন তোমার ইলমে তো কোনো কিছুই না জানা নাই। রব্বুল আলামিন, যে মা যে বোন অসুস্থতায় ভুগতেছে তাকে তুমি সুস্থতা দান করে দাও। সন্তান মাকে তুমি পরিপূর্ণ সুস্থ রেখো। রব্বুল আলামিন, সহি সালামতে বাড়ি আসার মতো সুযোগ করে দাও। تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. الحمد لله رب العالمين. وجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.